হয়ে গেছে এখন সিঙ্গাপুরের শ্রেষ্ঠ ধনীদের একজন। এই আপনার মিটারের টাকা নিয়ে সারা বাংলাদেশ থেকে এইভাবে চুরি করা টাকা বিগত সরকার এটার কোনো জবাব দিয়েছিল না। সংসদে আইন করে পাশ করা হয়েছে যে এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এতটাই মানে চুরি ডাকাতির সীমা পরিসীমা ছাড়িয়ে তারা এই কাজটা করত। তো আমার বিশ্বাস আপনারা যে প্রসঙ্গটা টেনেছেন এই প্রসঙ্গটা অবশ্যই কৃষক নেতারা নিয়ে যাবে এবং আগামীতে এটাকে কিভাবে ম্যানেজ করা যায় যাতে করে আপনাদের এই টাকাটার মধ্যে যে টাকা আপনারা জমা দেন সেটার বেশিরভাগ টাকা যেন ফেরত পান, এটা কিভাবে সম্ভব হবে এটা ওনারা বাস্তবায়ন করবে বিএনপি ক্ষমতায় আসলে। আমি জোর দাবি জানাই ওনাদের মাধ্যমে। দ্বিতীয়ত এটা আপনাদের কাছে, সেটা হলো যে সেচের সুবিধা এবং ট্রাক্টরের সুবিধার জন্য আপনারা যদি সমন্বয়ের মাধ্যমে করেন তাহলে হয়তো একজন যে সময় লাগাবে আরেকজন সেই সময় লাগাবেন, তাইলে হয়তো একটা সমন্বয় করা যায়। এটা আপনাদের নিজস্ব সমন্বয়, এটা আপনারা কিভাবে সমন্বয়টা করা যায় আপনারা নিজেরা চিন্তা করবেন এবং যাতে ভবিষ্যতে এইভাবে করা যায় সেইটা আপনাদের কাছে। তবে আমার যেটা আপনাদের কাছে মনে হচ্ছে কৃষক সমাবেশে, যে এই ধরনের সমাবেশে আপনারা যে প্রশ্নোত্তর পর্বের মধ্যে অংশগ্রহণ করলেন, আপনারা প্রশ্ন রাখলেন, আপনারা আপনাদের কথা বলতে পারলেন, এটা একমাত্র সম্ভব হয়েছে কিন্তু আমাদের নেতা তারেক রহমানের উদ্যোগে। এটা যদি তারেক রহমান সাহেব কৃষক দলকে সেইভাবে নির্দেশনা না দিতেন তাহলে কিন্তু নেতারা কেউ আপনাদের সাথে, আমি শুনলাম আমাদের এই সর্বমোট এখানে আশিটার মতো মিটিং এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টে দক্ষিণে, এর মধ্যে ওনারা অর্ধেকেরও বেশি করে ফেলছে। এই যে মিটিংগুলা, এই যে নেতারা আসছে আপনাদের সাথে কথা বলতে, এগুলা সব আপনারা লিপিবদ্ধ হয়ে কেন্দ্রে যাবে এবং আপনাদের কথাগুলা সেখানে উত্থাপিত হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব শুনবেন এবং সেই লক্ষ্যে ব্যবস্থা নেবেন।
প্রিয় কাঁঠালবাসী, এখানে আমি জানি যে কাঁঠালের বাইরেও বৈলরের একটা অংশ এখানে, সুতরাং আপনারা দুইটা ইউনিয়ন পাশাপাশি আমার বক্তব্য শুনছেন। আমাদেরকে আসলে এইবার রামপুরেরও কিছু অংশ আছে, এইবার আমরা কিন্তু এইবার সামনের নির্বাচনকে সামনে রেখে আমরা জোটগতভাবে একটা চিন্তা ভাবনা করছি। আপনারা জানেন যে উত্তর এবং পূর্ব অঞ্চলটা এটা ধানিখোলা দিয়ে শুরু, ধানিখোলা, তারপরে বৈলর, তারপরে আমার নিজের ইউনিয়ন কাঁঠাল, তারপরে হচ্ছে কানিহারি, তারপরে হচ্ছে বালিপাড়া। আমরা কাঁঠাল মাঝখানে আমাদের এক পাশে দুইটা ইউনিয়ন, আরেক পাশে দুইটা ইউনিয়ন, এই যে পাঁচটা ইউনিয়নের সমন্বয়, এই সারা ত্রিশালের যে পরিমাণ ভোট, সেই ভোটের তিন ভাগের দুই ভাগ ভোট এই পাঁচটা ইউনিয়ন। সুতরাং এই পাঁচটা ইউনিয়ন যদি চায় যে আমরা আমাদের এমপি আমাদের এলাকায় রাখবো, তাইলে ত্রিশালের অন্য কারো পক্ষে আর এমপি হওয়া সম্ভব না। সুতরাং আপনাদের ভোটের এই হিসাবটা আমি আপনাদেরকে পরিষ্কার করে বুঝাই দিতে চাই, কারণ আপনারা খেয়াল করবেন ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশনে আপনারা চান যে মেম্বারটা আমাদের বাড়িতেই থাকুক। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইলেকশনে আপনারা চান যে চেয়ারম্যানটা আমাদের গ্রামেই থাকুক, ঠিক না? সুতরাং একই রকম ভাবে আপনার সন্তান, আপনার পার্শ্ববর্তী ইউনিয়নের সন্তান, আপনার সাথে যাদের যার সারাক্ষণই দেখা হবে, কথা হবে, যার সামনে গিয়ে আপনি দাঁড়াইতে পারবেন, একটা দক্ষিণের আমিরাবাড়ির নেতা বা অন্য কোনো ইউনিয়নের নেতাকে কিন্তু আপনারা চেনেন না।